খবর একখান শুনে আমার আইতেছে কান্না। বাংলাদেশের কয়েক জেলায় হইতেছে বন্যা। ভারত ত্রিপুরার গেট খুলে ছেড়ে দিয়েছে পানি, তাই সবচেয়ে বেশি ক্ষতি হয়েছে বাংলাদেশের জেলা ফেনী। মানুষেরা ভেসে বেড়াচ্ছে বন্যার পানিতে, গবাদি পশুগুলো ভেসে যাচ্ছে পানির স্রোতে, ডুবে গেছে রাস্তাঘাট, কত ঘর বাড়ি। মানুষগুলো বাঁচার জন্য আশ্রয় কেন্দ্রে দিয়েছে পাড়ি। যোগাযোগ বিচ্ছিন্ন, তাই সংগ্রহ করতে পারছি না সকল তথ্য। ইন্ডিয়ার পানিতে বাংলাদেশ ডুবেছে, এটাই চরম সত্য। বন্যায় কবলিত মানুষেরা করছে শুধু হাহাকার, এখন তাদের বিশুদ্ধ পানি সহ শুকনা খাবার দরকার। তাই দেশবাসীর কাছে জানাই আবদার, আমি সাংবাদিক খন্দকার, সামর্থ্য অনুযায়ী বন্যার্তদের সহায়তা করা আমাদের সকলের দরকার। বন্যা সম্পর্কিত আর কিছু আপডেট নিউজ আপনাদের জানা দরকার। এই তথ্য আপনাদের সামনে তুলে ধরতেছে আমাদের সকলের প্রিয় আব্বাস আলী সরকার। তো আসুন দেখুন কি বলে আমাদের আব্বাস ভাই। এই cameraman close close. Hello Abbas ভাই, হ্যালো। এই বন্যা সম্পর্কে তুমি কিছু বলো।
কি আর কব সাংবাদিক খন্দকার, বন্যায় ভেঙে গেছে আমার সোনার সংসার, পানিতে ভেসে গেছে আমার অনেক সাধের বউ, সন্ধান দিতে পারছে না এই গ্রামের কেউ। সংসারের কথা বাদ দাও সাংবাদিক, এর চাইতে বড় ক্ষতি আমার হয়ে গেছে। খাদে কটা মাছ ছাড়িলাম, বন্যার পানিতে সে কটাও চলে গেছে। ওদিকে আবার হাঁস কটা যে কনে গেল সন্ধান এখনো পাইনি। ওমা, মুরগি কটার তো খাদ্য দেয়নি। ও সাংবাদিক, তুমি এক মিনিট দাঁড়াও, আমি দু মিনিটে আসতেছি।
এই আব্বাস ভাই, আব্বাস ভাই শোনো। ও আব্বাস ভাই, আমি তোমার কাছে সন্ধান দিতে চাই। ওই টোঙের ওপরে মুরগিগুলি কি তোমার?
হ্যাঁ আমার।
ও অধিকার যাওয়া লাগবে না, ডুবে গেছে তোমার মুরগির খামার।
সর্বনাশ সাংবাদিক, সর্বনাশ। এখন আমার সম্বল বলতি বেঁচে আছে কটা পাতি হয়। আহ সাংবাদিক, আমার সব শেষ সাংবাদিক। এখন নিঃস্ব আমি, রিক্ত আমি, দেওয়ার কিছু নাই, আছে শুধু ভালোবাসা, দিয়ে গেলাম তাই।
অত ভাঙিয়ে পড়ো না আব্বাস ভাই, ওটো। আমি কি করছি শোনো, তুমি অত ভাঙিয়ে পড়তেছে কেন? তোমার তো বেশি কিছু হয়নি। এই বন্যায় তোমার ক্ষতি হওয়ার মধ্যে হয়েছে ওই হাঁস কটা গেছে, আর ওই মুরগি কটা, আর তোমার বউটা হারিয়েছে। আর বেশি কিছু তো হারাওনি। একবারও কি চারিপাশে খেয়াল করে দেখেছো কত মায়ের কোল খালি হয়ে গেছে এই বন্যায়, কত শিশু ডুবে গেছে, কত মানুষের লাশ পানি দিয়ে ভেসে আসছে।
তাদের তুলনায় তুমি তো অনেক ভালো আছো, এজন্য আল্লাহর কাছে শুকরিয়া আদায় করো। আর হ্যাঁ, তোমার এই বউ হারিয়েছে না, তোমার বউর একটা ছবি আমার কাছে দাও।
কি করছো সাংবাদিক? আমার বোর ছবি তোমার কাছে দেবো মানে? কেন, আমার বোর কি তোমার খুব পছন্দ হয়েছে নাকি?
আরে না, তোমার হারানো বউ ছবি নিয়ে আমি আমার চ্যানেলে একটা হারানো বিজ্ঞপ্তি দিয়ে দেবো, দেখবা তোমার বউ তোমার ঘরে ফিরে এসেছে। বুঝতে পারছো?
ঠিক আছে সাংবাদিক ভাই, তুমি তাহলে ছবিখানা নেও আর ওই সাবধানে বাড়ি যাও। তো একটা কথা, ওই বন্যায় আমার বউ গেছে গেছে, ছবিখান যেন না যায় সেদিকে একটু খেয়াল রেখো তুমি ভাই।
হ্যাঁ তাহলে চলো।
চলো।